এক ভাই কমেন্ট করেছে যে পাঁচ টাকার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দাম কি আছে। আর আজকের ভিডিও করব স্টিলের দু এক টাকার কয়েন নিয়ে, যেটা উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত ছাপিয়েছে, সেই কয়েনটা নিয়ে ভিডিও করব। বেশি দেরি না করে ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো। যে ভাই বলেছে পাঁচ টাকার coin Reserve Bank of India দাম কত আছে, তো সে ভাইকে বলি যে এটা সিঙ্গেল মিন্ট কয়েন, শুধুমাত্র বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছে। ফাইন ভেরি ফাইনে কোনো দাম দেওয়া নাই। এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দাম দেওয়া রয়েছে। এটা কমন ক্যাটাগরির কয়েন। এরপরে নেক্সট, এই এক টাকার স্টিলের কয়েন, এটা প্রিন্টিং হয়েছে উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত। এর অভার সাইড রয়েছে Ashoka lion capital, river side, value and year. আর এর মেটাল হচ্ছে ফেরাটাইক স্টিল স্টাইল দিয়ে। আর এর ওয়েট হচ্ছে চার দশমিক পঁচাশি গ্রাম। আর এর সাইজ হচ্ছে পঁচিশ এমএম। এর শেপ হচ্ছে সার্কুলার। উনিশশো বিরানব্বই সালে দুই মিন্ট থেকে ছাপিয়েছে বোম্বাই এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে। দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ভেরি ফাইন কন্ডিশনে দাম দেওয়া রয়েছে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা দাম দেওয়া রয়েছে বোম্বে মিন্টের কয়েনটা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম দেওয়া রয়েছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা। উনিশশো তিরানব্বই সালে চার মিন্ট থেকেই ছাপিয়েছে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। চার মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে কোনো দাম দেওয়া নয়। ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা দাম দেওয়া রয়েছে। কলকাতা মিন্টের কয়েনটাও সেম দাম রয়েছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা একটু দাম বেশি দেওয়া রয়েছে, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা দাম দেওয়া রয়েছে। নয়ডা মিন্টের কয়েনটাও সেম দাম, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা দাম দেওয়া রয়েছে। উনিশশো চুরানব্বই সালে চার মিন্ট থেকে ছাপিয়েছে বোম্বাই, কলকাতা এবং নয়ডা। চার মিনিটের কয়েনগুলো common category, square category coin. Bombay মিন্টের কয়েনটার দাম দেওয়া রয়েছে ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা দাম দেওয়া রয়েছে। বোম্বাই এবং কলকাতা এবং নয়ডায় তিন মিনিটের কয়েনটায় সেম দাম দেওয়া রয়েছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা extra fine condition, very fine কন্ডিশনের দাম সেম, ইউএনসি কন্ডিশনে দামটা পঁচাত্তর টাকা দেওয়া রয়েছে। উনিশশো পঁচানব্বই সালে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে। চার মিনিটের কয়েনটাই কমন স্কোয়ার ক্যাটাগরির কয়েন।
বোম্বে মিন্টের কয়েনটার দাম দেওয়া হয়েছে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। আর কলকাতা মিন্টের কয়েনটার দাম দেওয়া রয়েছে ফাইন কন্ডিশনে ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম দেওয়া রয়েছে ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা দাম দেওয়া রয়েছে। নয়রা মিন্টের কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা দাম দেওয়া রয়েছে। চার মিনিটের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরি কয়েন। উনিশশো ছিয়ানব্বই সালে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়রা চার মিনিট থেকে ছাপিয়েছে। চার মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বাই, কলকাতা এবং নয়রা তিন মিনিটের কয়েনের দাম সেম। ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা একটু ইউএনসি কন্ডিশনের দাম দেওয়া রয়েছে বেশি, ভেরি ফাইন এক্সট্রা ফাইনের দাম সেম, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা দাম দেওয়া রয়েছে। উনিশশো সাতানব্বই সালে চার পাঁচ মিনিট থেকে ছাপিয়েছে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়রা এবং মেক্সিকো। বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়রা চার মিনিটের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরি কয়েন, মেক্সিকো ওটা কমন ক্যাটাগরির কয়েন। দাম দেওয়া রয়েছে বোম্বে মিন্টের এবং হায়দ্রাবাদ মিন্টের এবং নয়রা মিন্টের। হায়দ্রাবাদ মিন্টেরটা ইউএনসি কন্ডিশনে একটু বেশি দাম দেওয়া রয়েছে, পঁচাত্তর টাকা দেওয়া রয়েছে। আর বোম্বে মিন্টের কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা দাম দেওয়া রয়েছে। বোম্বাই, কলকাতা এবং নয়রা সেম দাম, ইউএনসি কন্ডিশন সেম দাম। আর শুধুমাত্র হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ইউএনসিতে শুধু বেশি দেওয়া রয়েছে পঁচাত্তর টাকা। আবার মিক্সো মেক্সিকো এটা কমন ক্যাটাগরির কয়েন, এর দাম দেওয়া রয়েছে ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম দেওয়া রয়েছে। উনিশশো আটানব্বই সালে পাঁচ মিনিট থেকে ছাপিয়েছে বোম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদ, নয়রা, সোল ভিকিয়া ভাকিয়া। এই পাঁচ মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দাম দেওয়া রয়েছে। এই পাঁচ মিনিটের কয়েনগুলো সেম দাম।
উনিশশো নিরানব্বই সালে এখানে পাঁচ মিনিট থেকে ছাপিয়েছে বোম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদ, নয়ডা আর স্লোভাকিয়া। এখানেও দাম সেম দেওয়া আছে, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। এই পাঁচ মিনিটের কয়েনগুলো সেম দাম, এগুলো বিক্রি হবে না, এগুলো আম চলনে চলছে, এরকমই ভাবে চলবে। আর যেগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন সেগুলো আপনারা জমিয়ে রাখতে পারেন। আর দু হাজার সালে ছাপিয়েছে, এখানেও পাঁচ মিনিট থেকে ছাপিয়েছে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা এবং স্লোভাকিয়া। এই পাঁচ মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দাম দেওয়া রয়েছে। এই পাঁচ মিনিটের দামগুলো সেম, কোনোটার দাম বাড়া এবং কমা নাই। দু হাজার এক সালে দু হাজার এক সালে পাঁচ মিনিট থেকে ছাপিয়েছে বোম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদ, নয়ডা আর স্লোভাকিয়া। এই পাঁচ মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দাম দেওয়া রয়েছে। দু হাজার দুই সালে এখানে চার মিনিট থেকে ছাপিয়েছে, চার মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, বোম্বাই, হায়দ্রাবাদ, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, চার মিনিট থেকে ছাপিয়েছে। চার মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। দু হাজার তিন সালে যে কয়েন ছাপিয়েছে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা, চার মিনিট থেকে ছাপিয়েছে। চার মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, দাম সেম দেওয়া আছে, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দাম দেওয়া রয়েছে। দু হাজার চার সালে চার মিনিট থেকে ছাপিয়েছে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। চার মিনিটের কয়েনগুলো square category coin, very fine কন্ডিশনে পাঁচ টাকা বোম্বাই মিন্টের কয়েনটা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম দেওয়া রয়েছে বোম্বাই মিন্টের কয়েনটা। কলকাতা মিন্টের কয়েনটাও সেম দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা দাম দেওয়া রয়েছে। নয়ডা মিন্টের কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম দেওয়া রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে সবাই পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আর তোমরা যারা কমেন্ট করছো, কমেন্টটা সুন্দর করে করতে হবে, তবে আমি যেন বুঝতে পারি যে কিন কোন কয়েন সম্বন্ধে জানতে চাও। আমি যেন বুঝতে পার না পারলে কীভাবে আমি তোমাদের কমেন্ট নিয়ে ভিডিও করব। তো সুন্দরভাবে কমেন্ট করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।